হ্যালো গাইস, এখন যাইতেছি আমার গার্লফ্রেন্ডে আনতে। আমার গার্লফ্রেন্ড স্কুল থেকে আনতে হইব। এই জায়গায় স্টার্ট দিলাম, হ্যাঁ চলতেছে। এই গাড়ি চল চল যা, গাড়িটা একটু তার ছিঁড়া গাড়ি। যাইতেছি আমার গার্লফ্রেন্ডে আনতে। ও সেরকম চলে রে গাড়ি, চলে সেরকম চলে, রাস্তাঘাটে ফাঁকা। এই গাড়ি যা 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 গাড়ি, আরে ধাক্কা লেগা মতো না। আয়া পড়ছি স্কুলে। আমার গার্লফ্রেন্ডটা ও কই গেল কই গেল কই গেল রে আমার গার্লফ্রেন্ডটা, খুঁজতে হইব। এই যে ফেলেছি ফেলেছি, আয়ো আয়ো আয়ো, চলো তোমার লেগে গাড়ি লয়েছি, আমার ক্যাডারু গাড়িটা লয়েছি। চলো চলো যাইতাছি, আমরা এখন ঘুরতে যাবো আমার ক্যাডারি গাড়িটা দিয়া। চলো সেরকম একটা গাড়ি লয়েছি, ক্যাডারু গাড়ি, ক্যাডারু সুন্দর গাড়িটা। এই যে গাড়িটা, হ্যাঁ ওডো ওডো ওডো, আমরা ঘুরতে যাবো এখন। হ্যাঁ চালাও। সেরকম গাড়ি চলে আমার গাড়ি, গার্লফ্রেন্ড রে লইয়া উইরা উইরা চলে আমার গাড়ি। এই চালাও চালাও, জোরে চালাইতে গো। চলে আমার গাড়ি, গার্লফ্রেন্ড রে লইয়া উইরা উইরা। গার্লফ্রেন্ড একটা ফুল দেওয়া দরকার। এই জন্য একটু খারাও খারাও, তোমার ফুল নেই। নামো গাড়িতে নামো, দেখো সুন্দর ফুল আছে। এইখান থেকে ফুল নিতে হইব, সুন্দর করে একটা ফুল নেই, আবার কেউ দেখেনি। ও লাড়ি লইছে ভাই, তুই কিছু কইস না, একটা ফুল নেই, একটা ফুল নেই, তুই কিছু কইস না, কিচ্ছু কইস না ভাই, আমার গার্লফ্রেন্ডে দিমু, কিচ্ছু কইস না, একটা ফুল নেই। হ্যাঁ ছিড়ো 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 ছিড়ো, তাড়াতাড়ি ছিড়ো, এলা ল তাড়াতাড়ি জায়গা। আর নেওয়া লাগতো না, আর নেওয়া লাগতো না, মাইর দিব, আর ফুল নেওয়া লাগতো না। মাইরে দিব মাইরে, এবার কত মাইর দিব, লাড়ি লয়ে আইব এবার। লও লও জায়গা। এই ফুলটা সুন্দর, ঠিক আছে, লও লও তাড়াতাড়ি লও ফলাই।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসার জন্য আমরা আছি বন্ধুরা, তোমাদের জন্য আমরা আছি সবসময়। আমরা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখুন, আর আমাদের সাথে থাকুন, আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, সবাই ভালো থাকবা।